আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব ক্যারামেল গাজরের লাড্ডু। গাজরের লাড্ডু তো আমরা অনেকভাবেই খেয়ে থাকি, কিন্তু ক্যারামেল বানিয়ে গাজরের লাড্ডু কিন্তু এখনও খাওয়া হয়নি। তাই ভাবলাম ক্যারামেল বানিয়ে গাজরের লাড্ডু বানিয়ে ফেলি। আর এইভাবে বানানোর পর গাজরের লাড্ডুটা খেতে কিন্তু অনেক মজাদার হয়েছিল। তাই চলুন দেরি না করে মূল ভিডিওতে চলে যাই। গাজরের লাড্ডু বানানোর জন্য আমি প্রথমে 5টা গাজর নিয়ে নিছি। এবার আমি পটেটো পিলার দিয়ে গাজরের ছালগুলো ছুলিয়ে নিচ্ছি। গাজর ছুলানো হয়ে গেলে ধুয়ে আমি প্লেটে তুলে নিচ্ছি। এবার এই গাজরগুলো আমি গ্রেটার দিয়ে গ্রেট করে নিচ্ছি। 5টা গাজর দিয়ে কিন্তু অনেকগুলো গাজর কুচি হয়ে গেছে। এবার এই গাজর কুচিগুলো আমি পাতিলে তুলে নিচ্ছি। পাতিলে হালকা একটু পানি দিয়ে গাজর কুচিগুলো আমি সিদ্ধ করে নিচ্ছি 5 মিনিট। গাজর কুচি সিদ্ধ করা হয়ে গেলে ভালোভাবে চিপে পানি বের করে গাজর কুচিগুলো প্লেটে তুলে নিব। এবার আমি কড়াইয়ে দিয়ে দিলাম আধা কাপ পরিমাণে চিনি। চিনিগুলো আমি কড়াইয়ে ক্যারামেল বানিয়ে নিচ্ছি।
চিনির ক্যারামেল হয়ে গেলে আমি আধা গ্লাস দুধ ঢেলে দিব। আমি এই রেসিপিতে হাফ গ্লাস দুধ ব্যবহার করেছি। এবার চুলার আঁচ একটু বাড়িয়ে দুধের সাথে ক্যারামেলগুলো মিক্স করে নিচ্ছি। ক্যারামেল বানিয়ে দুধ ঢেলে দিলে দুধে সুন্দর একটা কালার আসে আর খাবারেও কিন্তু অনেক সুন্দর একটা ঘ্রাণ চলে আসে। দুধের সাথে ক্যারামেল মিক্স করা হয়ে গেলে দিয়ে দিব গাজর কুচি। গাজর কুচিগুলো ভালোভাবে দুধের সাথে মিক্স করে নিব। এবার দিয়ে দিচ্ছি 2 চামচ মধু, কাঠবাদাম, কাজু বাদাম। গাজরের লাড্ডুতে এগুলো দিলে খেতে কিন্তু আরও ভালো লাগে। বাদামগুলো আমি গাজরের সাথে মিক্স করে নিচ্ছি। এবার আমি আলাদা ঘ্রাণের জন্য দিয়ে দিব দুটো এলাচ। আমি কিন্তু গাজরের লাড্ডুতে কোনো প্রকারের লবণ ব্যবহার করি নাই, কিন্তু যদি আপনারা চান তাহলে কিন্তু ব্যবহার করতে পারেন। চুলার আঁচ একটু কমিয়ে দিয়ে এগুলো রান্না করে নিব। যখন দেখবেন এগুলো আঠালো হয়ে গেছে তখন এগুলো প্লেটে তুলে নেবেন। চুলার থেকে নামিয়ে এগুলো ঠান্ডা করে নিতে হবে। ঠান্ডা হয়ে গেলে হাতে একটু তেল মাখিয়ে ছোট ছোট বল আকৃতির বানাতে হবে। আমি সবগুলো ছোট ছোট লাড্ডু শেপে বানিয়ে নিচ্ছি। ছোট ছোট লাড্ডু শেপে বানিয়ে আমি প্লেটে তুলে সাজিয়ে নিচ্ছি।
মেহমান আসলে বা বাসায় এইভাবে গাজরের লাড্ডু বানালে সবাই কিন্তু অনেক মজা করে খাবে আর মেহমানরা কিন্তু অনেক প্রশংসাও করবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।